কিরণগঞ্জ সীমান্তে একশত একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল ও একটি মোটরসাইকেল আটক। তথ্য ভিডিওচিত্রে চাঁপাইনবাবগঞ্জ থেকে আমাদের প্রতিনিধি আলী হোসেন। মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি কর্তৃক বিশেষ অভিযানে কিরণগঞ্জ সীমান্তে একশত একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল আটক করেছে। অদ্য এগারোই জুন দুই হাজার পঁচিশ তারিখ কিরণগঞ্জ সীমান্ত দিয়ে ঈদ উপলক্ষে বিপুল পরিমাণে মাদকদ্রব্য পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে। এ প্রেক্ষিতে অত্র ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M এর পরিকল্পনা ও নির্দেশনায় কিরণগঞ্জ বিওপির একটি বিশেষ টহল দল সীমান্ত পিলার একশত আশি অবলিক এক এস হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন বিনোদপুর ইউনিয়নের টাপপুর গ্রামের পাকা রাস্তার উপর যানবাহন তল্লাশি অভিযান পরিচালনা করে। উক্ত অভিযান পরিচালনাকালীন দুইজন মোটরসাইকেল আরোহী বিজিবি টহল দলের উপস্থিতি টের পেয়ে আনুমানিক একশো গজ দূরে মোটরসাইকেল ফেলে পালিয়ে যায়। পরবর্তীতে টহল দল এগারোটা পনেরো মিনিটের সময় মোটরসাইকেলটি তল্লাশি করে সিট কভারের নিচে এবং তেলের ট্যাঙ্কির পাশে অভিনব কায়দায় লুকায়িত অবস্থায় একশত একচল্লিশ বোতল ভারতীয় ফেন্সিডিল উদ্ধার করতে সক্ষম হয় এবং মোটরসাইকেলটি অ্যাপাচি আর টি আর একশত ষাট সিসি জব্দ করা হয়। আটককৃত মালামাল কিরণগঞ্জ থানায় হস্তান্তরের কার্যক্রম চলমান রয়েছে। এ ব্যাপারে মহানন্দা ব্যাটালিয়ন উনষাট বিজিবি এর অধিনায়ক lieutenant colonel Golam Kibria B G B M B G O M বিষয়টি সত্যতা Reporter Bangla টিভিকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, মাদক ও চোরাচালানের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নের লক্ষ্যে সীমান্ত এলাকায় অপারেশনাল কার্যক্রম বৃদ্ধি করা সহ বিশেষ টহল পরিচালনা করা হচ্ছে।